হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা গুজরাটি লাহোরি একটা থ্রি পিস কালেকশন নিয়ে। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আনস্টিচ একটা ড্রেস, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর একটা হচ্ছে সি গ্রিন টরি কালার, আর একটা হচ্ছে রেড কালার। রেড কালারটা আর সি গ্রিন কালারটা এবং হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর লাহোরি কুন্দন পাথরের একটা ড্রেস কালেকশন পেয়ে যাবেন। চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আপু যে কালারটা পরা আছে এটা হচ্ছে এই কালারটা, মাস্টার্ড ইয়েলো কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, ওড়না থাকবে ছয় হাত, ডিজিটাল প্রিন্ট, জামাও থাকবে ডিজিটাল প্রিন্ট, জামা এবং ওড়নাতে থাকবে স্টোন মিররের কাজ। লাহোরি একটা ইন্সপায়ার একটা ড্রেস। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর একটা হচ্ছে সি গ্রিন টরে কালার, আর একটা হচ্ছে রেড কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ছয় হাতের মধ্যে, জামা এবং ওড়না দুটোতেই থাকবে স্টোন মিররের কাজ। প্রাইস থাকবে মাত্র বরাবর প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর লাহোরি একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে আড়াই গজ, যেমন লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, ওড়না থাকবে ছয় হাত। এ হচ্ছে টরে কালার, টরে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা কালার। তিনটা কালারই আমাদের অ্যাভেলেবেল অর্ডার আসতেছে। এই কালারটা একটু বেশি অর্ডার আসতেছে, কারণ এই কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা মাস্টার্ড না টরে কালার। টরে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। জামার ফুল বডিতে থাকবে স্টোন মিররের কাজ, ওড়নাতেও থাকবে স্টোন মিররের কাজ। যেমন লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এই যে হচ্ছে স্লিপের কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা আলাদা পেয়ে যাবেন। চাইলে ফুল হাতা বানাতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতাও বানাতে পারবেন। সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, ছয় হাতের মধ্যে একটা ওড়না। ওড়না এবং জামাতে থাকবে মিররের কাজ এবং ওড়নার বাইরে থাকবে আপনার লেস করা। এটা সালোয়ারটা, জামার নিচেও থাকবে লেসের মধ্যে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর লাহোরি গুজরাটি একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। এই হচ্ছে রেড কালার, রেড কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
জামা এবং ওড়নাতে থাকবে স্টোন মিররের কাজ। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা থাকবে নিচে আলাদা। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, চাইলে ফুল হাতা বানাতে পারবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা লাহোরি একটা three piece collection, online viral একটা থ্রি পিস কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাবেন ছয় হাতের মধ্যে, সালোয়ারটা থাকবে আড়াই গজ। জামা এবং ওড়নাতে থাকবে স্টোন মিররের কাজ। প্রাইস থাকবে বরাবর মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে একদম রেড কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শেষ হবার আগে জলদি অর্ডার করতে পারেন আপনারা। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।